দেখেন, অবাধ্য প্রেমিকা বাধ্য করার আমল। অবাধ্য প্রেমিকা মানে অবাধ্য স্বামী, অবাধ্য স্ত্রী, অবাধ্য যে কাউকে, মানে মনে করেন যে আপনি কাউকে অফার দিচ্ছেন, সে আপনার কথা শুনতেছে না, তাকে আপনি বাধ্য করবেন মাত্র এক ঘন্টায়। শুধু এটা জ্বালাইয়া দিবেন, জ্বালানোর সঙ্গে সঙ্গে সে আপনার জন্য পাগল হয়ে যাবে, দেওয়ানা হয়ে যাবে। এটা আমি এক হাজার পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতেছি, সরাসরি বই থেকে নিয়ে আসছি, আপনাদের জন্য বানিয়ে কোনো কিছু নিয়ে আসছি না। আজকে ছোট্ট একটি ভিডিও নিয়ে আসছি। তো এর আগে আপনারা চেম্বারটি আমার দেখতে থাকেন। আর একটা কথা বলতেছি, আমাকে দিয়ে আপনাদের কাজ করতে হবে না, তারপরও যদি আমাকে দিয়ে কাজ করতে চান তাহলে আগে হাজিরা পাঁচশো পাঁচ টাকা, এটা বাধ্যতামূলক, হাজিরা পাঁচশো পাঁচ টাকা দিতে হইব, তারপর নাম দিতে হইব, হাজিরা দিকে বিশ মিনিট পরে কল দিব, তারপর কাজের কন্ট্যাক্ট করবো। আর আমার এই imo number zero one double seven eight double six double zero nine eight, এই নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বার আপনারা যোগাযোগ করবেন না, কারণ ইতিমধ্যে আমার অনেক ভিডিও আছে কপি করে তারা অন্য নাম্বার দিয়ে মানুষের কাছ থেকে টাকা ছিনিয়ে নিচ্ছে। তাই আপনাদের পায়ে হাত, আপনারা আমার এই নাম্বার ছাড়া, আমার নাম্বার আমি ছাড়া অন্য কেউ রিসিভ করে না। আমার বয়সের সাথে আমার কণ্ঠের সাথে মিলিয়ে তারপর আপনারা কথা বলবেন, এটা আপনাদের কাছে রিকোয়েস্ট। তো যাই হোক, ইউটিউবে আজ পর্যন্ত কেউ বলতে পারবে না আমাকে দিয়ে কাজ করে কাজ হয় না। আপনাদের আমাকে দিয়ে কাজ করতে হবে না, আপনারা যেন নিজেরা ঘরে বসে কাজ করতে পারেন, সেই জন্য আজকের এই সরাসরি ভিডিওটি দিয়ে দিতে আসছি। আপনারা আগে ভিডিওটি দেখেন, আমি ডাইরেক্ট আমি মুখে কিছু বলবো না, আপনারা শুধু আমি বই থেকে ডাইরেক্ট সরাসরি দেখাবো। আজ থেকে সাতশো বছর আগের কিতাবের লজ্জাতুন নেসার কিতাবের একটি আমল। অবাধ্য প্রেমিকা, অবাধ্য স্বামী, অবাধ্য স্ত্রী, অবাধ্য যে কেউ, আপনার যত দূরে থাকুক না কেন এই নকশাটি শুধু জ্বালায় দিবেন, সে অস্থির হয়ে আপনার কাছে ছুটে আসবে এবং সারা জীবন সে গোলাম হয়ে থাকবে আপনার। আপনাকে সারা সে এক সেকেন্ড থাকতে পারবেন না। এটাকে দেখেন, সরাসরি ডাইরেক্ট দেখাচ্ছি আপনাদের, আপনারা শুধু দেখে যাবেন, আগে নিয়মটা দেখেন, আপনারা স্ক্রিনশটটা নেবেন, নিয়মটা সুন্দর করে আগে দেখে নেবেন। আমাকে আপনারা ফোন দিয়ে অযথাই বিরক্ত করবেন না, পায়ে হাত আপনাদের। আমার নাম্বার হচ্ছে zero one double seven eight double six double zero nine eight. আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আপনারা অনেক ভিডিও দেখতে পারবেন, অনেক ভয়ানক ভয়ানক ভিডিও দেওয়া আছে। এই দেখেন এখানে কি বলা আছে। তবে এখানে আপনাদের এত কিছু করতে হবে না, আপনারা শুধু যে নকশাটি দেখতেছেন স্ক্রিনশটটা নেবেন। এই নকশাটি এটা কিন্তু অজুর সাথে লিখতে হবে, অজুর সাথে, এবং আপনার পাক পবিত্র হয়ে পশ্চিম দিকে মুখ করে শনিবার অথবা মঙ্গলবারের দিন, আমার কথা যেটা, ইনশাল্লাহ তিনটা নকশা লিখবেন জাফরান কালি দিয়ে, অরিজিনাল জাফরান কালি দিয়ে লিখে শুধু আপনার প্রেমিকার নাম, প্রেমিকার মার নাম, আপনার নাম, আপনার বাবার নাম নিচে লিখে দিবেন, দেখবেন। এবং সাথে সাথে আপনারা কি করবেন, লেখা লেখার পরে মধু আছে না, খাঁটি মধু, যেটা খাঁটি মধু এবং সরিষার তেল, জাফরান কালি দিয়ে লিখে খাঁটি মধু সরিষার তেলের সাথে মিক্স করে তারপর আপনারা কি করবেন, আপনার প্রেমিকা অথবা প্রেমিকের বাড়ির দিকে অথবা স্ত্রী, আপনার স্ত্রী আসতে চাচ্ছে না বাপের বাড়ি থেকে, অথবা আপনার স্বামী আপনার কথা শুনতেছে না, শুধু আমি যে নিয়মটা দিছি এই নিয়ম অনুযায়ী আপনারা কাজ করবেন ইনশাল্লাহ এক হাজার পার্সেন্ট গ্যারান্টি। এক ঘন্টার ভিতরে যদি বাধ্য হয়ে না আসে জীবন আর কবিরাজি করবো না। আপনারা আগে একবার কাজ করে দেখেন, কাজ না করে যদি আমাকে কমেন্টস করেন তাহলে বলবো আপনারা মানুষের বাচ্চা না। আমি বারবার বলতেছি, আর আমাকে অযথা কেউ বিরক্ত করবে না। যদি প্রয়োজন হয় ইমোতে শুধু ভয়েস করবেন, মেসেজ করবেন কী সমস্যা। আরও কিছু জানতে গেলে আপনারা ইমোতে ভয়েস করবেন না, কমেন্টসে লিখবেন এবং আমার কাছ থেকে এজাজত নেবেন যে গুরু এজাজত দিন, বাস আমি আপনাদেরকে এজাজত দিয়ে দিব। তো আপনারা ভালো থাকেন।